নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন বাংলা সময় পঞ্জিকা। আশা করছি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রতিদিনের মতো আজকেও নিয়ে চলে আসলাম আপনাদের জন্য দৈনিক পঞ্জিকা। আজ এই ভিডিওতে আমরা জানব ইংরেজি 2025 বাংলা 1431 সালের শ্রী মদন গুপ্তর ফুল পঞ্জিকা থেকে আজকের দিনটি কেমন যাবে। তবে আসুন ভিডিওটি শুরু করা যাক। আজ চৈত্র মাসের 31 তারিখ এবং এপ্রিল মাসের 14 তারিখ সোমবার। আজ সূর্যোদয় হবে 5টা 22 মিনিটে এবং সূর্য অস্ত যাবে 5টা 54 মিনিটে। প্রতিপদ দিবা 6টা 39, সাতই নক্ষত্র রাত্রি 10টা 36, বজ্রযোগ রাত্রি 9টা 22, কৈলব্যকরণ দিবা 6টা 39 গতে তৈতিল্যকরণ রাত্রি 7টা 42 গতে গড়করণ। জন্মে আজ যদি কোনো শিশুর জন্ম হয় তার তুলারাশি শূদ্রবর্ণ মতারম্ভে ক্ষত্রিয় বর্ণ দেবগণ, অষ্টতরী বুধের ও বিংশস্তরী রাহুর দশা। রাত্রি 10টা 36 গতে রাক্ষসগণ, বিংশস্তরী বৃহস্পতির দশা। মৃত্যুতে দোষ নাই। দিবা 6টা 39 গতে এক পদদোষ, রাত্রি 10টা 36 গতে ত্রিপদ দোষ। আজকের যোগিনী থাকবে পূর্বে, দিবা 6টা 39 গতে উত্তরে। আজকের কালবেলাদি থাকবে 6টা 56 গতে 8টা 30 মধ্যে ও 2টা 46 গতে 4টা 20 মধ্যে। আজকের কালরাত্রি থাকবে 10টা 12 গতে 11টা 38 মধ্যে। যাত্রা নাই। আজকের শুভকর্ম দীক্ষা, বিবিধ বা শ্রাদ্ধ, দ্বিতীয়ার একদিষ্ট ও সপিগুণ, মহাবিষুব সংক্রান্তি, সংক্রান্তিকৃত স্নানাদি এবং অনধ্যায় রাত্রিদণ্ডে সায়ং সন্ধ্যা কর্তব্য। প্রদোষের সন্ধ্যা 5টা 54 গতে রাত্রি 7টা 30 মধ্যে শ্রী শ্রী সত্যনারায়ণ ব্রত গোস্বামী মতে ও শ্রী শ্রী কেশব ব্রত আরম্ভ, শ্রী শ্রী চড়ক পূজা, জল ফল অন্ন ও দান, সংক্রান্তি ব্রত, ধর্মঘট ব্রত, সূক্ত ও জলপূর্ণ ঘট দানি, সর্বপাপ ক্ষয় ফল, শিব নারায়ণ অশ্বত্থ ও তুলসী বৃক্ষাদিতে জলধারা দান। বৈশাখকৃত আরম্ভ, চৈত্র সংক্রান্তি, বহাগ বিহ ও রঙ্গলি বিহ অর্থাৎ অসম, বৈশাখ পাঞ্জাব ও দিল্লি, বিশু অর্থাৎ কেরল। ভাস্করাব্দ 1431 বর্ষ সমাপ্ত। অসম চেহরাওবা অর্থাৎ গৌড়া, মণিপুর কলাব্দ 5125 বর্ষ সমাপ্ত। সৌর শকাব্দ 1946 বর্ষ অর্থাৎ নিরায়ণ সমাপ্ত। ডক্টর ভীমরাও আনন্দকরের জন্মদিবস 14ই এপ্রিল ও মহর্ষি রমণের তিরোধান দিবস 14ই এপ্রিল 1950। নবদ্বীপ সমাজবাড়ি আশ্রমে শ্রী রাধারমণ দাস দেবের আবির্ভাব দিবস চৈত্র সংক্রান্তি অর্থাৎ চৈত্র সংক্রান্তি। আজকের অমৃত যোগ থাকবে দিবা 7টা 5 মধ্যে ও 10টা 24 গতে 12টা 53 মধ্যে এবং রাত্রি 6টা 37 গতে 8টা 56 মধ্যে ও 11টা 15 গতে 2টা 20 মধ্যে। আজকের মাহেন্দ্র যোগ থাকবে দিবা 3টা 22 গতে 5টা 1 মধ্যে। তবে আসুন আজকের রাশিফল জেনে নেওয়া যাক। মেষ রাশির প্রতিভা, বৃষ রাশির সকলের প্রিয়, মিথুন রাশির আত্মসম্মান বোধ, কর্কট রাশির অশান্তি, সিংহ রাশির অর্থলাভ, কন্যা রাশির অর্থক্ষতি, তুলা রাশির শুভ, বৃশ্চিক রাশির শুভ, ধনু রাশির যোগাযোগ, মকর রাশির সাবধান, কুম্ভ রাশির মনে অশান্তি, মীন রাশির সাহায্য। বন্ধুরা, সন 1431 সালের দিন পঞ্জিকা আজ সমাপ্ত। আপনাদের সাথে আবারও দেখা হবে নতুন পঞ্জিকায় আগামীকাল। ততক্ষণের জন্য বিদায় নিচ্ছি। নমস্কার।